হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আপনাদের অনেকদিন ভিডিও দেওয়া হয়নি বিভিন্ন কারণে, তো আপনারা বারবার আমাকে কোশ্চেন করছেন এবং বিভিন্ন তথ্য জানতে চাইছেন, তো আমি পরপর দেব, দেওয়ার চেষ্টা করব এরপর থেকে। তো আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আপনার পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন প্রায় এসএসসি যে দু হাজার ষোলো সালে নোটিফিকেশান অনুসারে নিয়োগ করেছিল, সেই নিয়োগের যে রায় বেরিয়েছে সেই রায় নিয়ে আপনাদের আমি আজকে ভিডিওয় বিভিন্ন রকম তথ্য দেব। তো যারা আগ্রহ আছেন তারা ভিডিওটা দেখতে পারেন এবং বিভিন্ন তথ্যগুলো যেগুলো আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। আর একটা প্রত্যেককে রিকোয়েস্ট, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন এবং এই ধরনের তথ্য, সঠিক তথ্য জানার জন্য অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম কথা হচ্ছে আপনাদের বলি এটা কেন ক্যান্সেল হলো। এখানে অনেক কটা রিজন আছে, এই রিজনগুলো আমি প্রথমে আপনাকে এক এক করে বলবো। প্রথম কথা হচ্ছে আমাদের যে দু হাজার ষোলো সালে এসএসসি নিয়োগ করেছিল, সেই এসএসসি নিয়োগে কিন্তু ভ্যাকেন্সি ছিল নোটিফিকেশান অনুসারে সেখানে চব্বিশ হাজার ছশো চল্লিশ, আর নিয়োগ করেছে এসএসসি বোর্ড প্রায় পঁচিশ হাজার সাতশো তিপান্ন। তার মানে এখানেই অলরেডি এক হাজারের বেশি দুর্নীতি এখানেই ঘটে গেছে। যে আপনি ভ্যাকেন্সি অনুসারে যেটা নোটিশ বার করেছেন সেই অনুসারে আপনাকে নিয়োগ করতে হবে, সেই ভ্যাকেন্সির বাইরে কখনো নিয়োগ করা যায় না। নর্মালি কী হয়, ভ্যাকেন্সি যত দেওয়া হয় তত কিন্তু ভ্যাকেন্সি পূরণ হয় না, সেটাই পড়ে থাকে পাঁচশো হাজার দু হাজার। আর এরা কি করেছে, তার থেকেও বেশি নিয়োগ করেছে। এটা হচ্ছে প্রথম এবং ফার্স্ট পয়েন্ট। দু নম্বর হচ্ছে এসএসসিকে সিবিআই বা কোর্ট যেগুলো জানতে চেয়েছে, যা যা বলেছে সেগুলো সঠিক তথ্য কোর্ট কোর্টকে বা সিবিআইকে প্রোভাইড করেনি। তার ফলে কি হচ্ছে, সিবিআই যে তদন্ত করেছে সেখানে যেটা ধরা পড়েছে প্রায় পাঁচ হাজার মতন অ্যাপ্রক্সলি, সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভ এই প্যানেল বহির্ভূত গ্রুপ সি গ্রুপ ডি সব মিলিয়ে কথা বলছি, অ্যাপ্রক্সলি ধরা পড়েছে। কিন্তু এই ফাইভ কের জন্যে প্রায় পঁচিশ কে কেন বাতিল হলো এটা নিয়ে অনেকেরই কোশ্চেন। এর মূল কারণ এখানটাতেই যে সিবিআই কিন্তু এই পঁচিশ হাজার বা যত পরীক্ষা দিয়েছিল সবার তথ্য পায়নি বা এসএসসি দেয়নি। এটা যদি দিত তাহলে এই ফাইভ কেটা থাকতো না, এই সংখ্যাটা হয়তো টেন কে হতো। এবং সিবিআই তার রিপোর্টে সেই তথ্যটাই দিয়েছে যে আমরা যেটুকু তথ্য পেয়েছি, যা কালেক্ট করতে পেরেছি, এসএসসি যেটুকু কোঅপারেশন করেছে তাতে এটা ধরা পড়েছে। এর বাইরে কিন্তু আরও অনেকেই আছে যেটা আমরা পাচ্ছি না বিভিন্ন তথ্যের কারণে। এই কারণেই পর্ষদ কিন্তু মানে কোর্ট এই ক্যান্সেল করেছে। দু নম্বর হচ্ছে সকল তথ্য সিবিআই পায়নি, এসএসসি দেয়নি, এটা তো প্রথমেই বললাম। এতটাই চরম দুর্নীতি ধরেছে সিবিআই যেটা এ যাবৎকালে কোনো পরীক্ষায় কোনো বোর্ডে কোনো জায়গায় হয়েছে বলে ধারণা নেই। কেমন হয়েছে? যে ওএমআরে শূন্য পেয়েছে, মানে সিবিআই যে কটা পেয়েছে, যে তথ্যগুলো কালেক্ট করেছে, শূন্য পেয়েছে, সে কিন্তু প্যানেলের ফার্স্ট নামে আছে। তাহলে ভাবা ভাবুন এবার বুঝে নিন, যে শূন্য পেয়েছে তাকে বাহান্ন দিয়েছে, তিপান্ন দিয়েছে, মানে দুর্নীতিটা কোন চরম পর্যায়ে হয়েছে এটা ভাবা যায় না। মানে কেমনভাবে ম্যানিপুলেশন হয়, কেউ পাঁচ, কাউকে পাঁচ বাড়িয়ে দিয়েছে, কাউ দুই বাড়িয়েছে, কাউকে চার বাড়িয়ে দিয়েছে, কাউকে ইন্টারভিউ বেশি দিয়েছে। এইভাবে বিভিন্ন দুর্নীতি সাধারণত হয়ে থাকে। আর এখানে কি হচ্ছে, সে জিরো পেয়েছে, তাকে সেই প্যানেলের ফার্স্ট র্যাঙ্কে তার নাম। এরম অজস্র প্রমাণ এখানে দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এই কারণেই কিন্তু পুরো প্যানেলটাকে বাতিল করেছে। এছাড়া কি আছে, সকল স্তরেই দুর্নীতি ধরা পড়েছে। সকল স্তরে মানে সেটা নাইন টেন হোক, ইলেভেন টুয়েলভ হোক, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, কোনো জায়গাতেই ছাড়েনি। সাধারণত দুর্নীতি দেখা যায় যেগুলো গ্রুপ সি, গ্রুপ ডি বা নিচু পোস্ট, সেগুলোতে দেখা যায়। একটা ইলেভেন টুয়েলভের টিচার পড়াবে একটা মানে অত উঁচু স্ট্যান্ডার্ড ছেলে মেয়েদের, তো সেখানেও দুর্নীতি, ভাবুন একবারে। মানে কোর্টও এটা নিয়ে মানে একবারে মানে কি বলবো, যাচ্ছে তাই অবস্থা ভেবেছে যে একটা লিমিট থাকে দুর্নীতি করার, তো সেই দুর্নীতির লিমিট ছিল না বলেই এবং এসএসসি বোর্ড কোঅপারেশন করেনি বলেই পুরো প্যানেলটাকে কোর্ট বাতিল করে দিয়েছে। যাই হোক, এটা আপাতত এখন হাইকোর্টের রায়ের ওপরে আমি আপনাদের বললাম কারণ কি, কি কারণে ক্যান্সেল করেছে। এরপরে যেটা বলবো যে আপনারা অলরেডি জানেন যে এসএসসি বোর্ড সুপ্রিম কোর্টে গেছে এবং সেখানে এর এগেনস্টে, এই রায়ের এগেনস্টে গেছে। তো সেখানে কি হতে পারে বা কি হতে চলেছে সেই সংক্রান্ত আমি দু চারটে আপনাদের আনুমানিক তথ্য অনুমান হিসেবে বলছি। এক নম্বর হচ্ছে, এটা প্রথম কথা স্টে পড়বে, কারণ হচ্ছে যে কোনো রায়ের এগেনস্টে যে কোনো কেউ যেতে পারে, এটা প্রত্যেক নাগরিকের স্বাধীনতা আছে। এসএসসি বোর্ডও তার সপক্ষে বিভিন্ন যুক্তি দিয়ে সেখানে কেস করবে এবং কেসটা বিশেষ করে স্টে ফেলার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে এখানে যেহেতু পর্ষদ বা এসএসসি বোর্ড যে নিয়োগকর্তা সেই মানছে না এই রায়টাকে, এই জন্যে সুপ্রিম কোর্ট সেটাকে হয়তো আবার শুনতে চাইবে। যদিও এটা অনেকেই জানেন যে এটা প্রথমেই যারা এসএসসির এই দুর্নীতিটা নিয়ে শুরু হয়েছিল তারা প্রথম সুপ্রিম কোর্টে চলে গেছিলো, সুপ্রিম কোর্ট সেটাকে ডিভিশন বেঞ্চে এখানে পাঠিয়েছিল। তারপরেও তাদের অধিকার আছে, তারা সুপ্রিম কোর্টে এই রায়ের এগেনস্টে যেতেই পারে এবং সেই জন্যই গেছে। এবং আশা করি সেটা হয়তো স্টে পড়বে এবং স্টে পড়ার পরে তারা পুঙ্খানুপুঙ্খ সব সিবিআই তদন্ত রিপোর্টগুলো দেখবে এবং বিভিন্ন যে আরও কোর্টের হিয়ারিং হয়েছে সেগুলো দেখবে এবং এসএসসি বোর্ডকেও সব তথ্য দেবার জন্য অনুরোধ করবে। এবং এই অনুরোধ করার পরে যদি সুপ্রিম কোর্ট মনে করে, এবং আমার অনুমান মানে এসএসসি বোর্ড যদি চায় যে এটাকে এই পঁচিশ হাজার যাতে না যায়, তাহলে কিছু তথ্য বা সঠিক তথ্য সব তথ্য সুপ্রিম কোর্টে পেশ করবে এবং সেখানে এই পঁচিশ যে পাঁচ হাজার সংখ্যাটা, এই সংখ্যাটা প্রায় দশ হাজারে ঠেকতে পারে দুর্নীতি বা দু নম্বরই করে পেয়েছে, তাহলেও কিন্তু পনেরো হাজার ক্যান্ডিডেট সেভ হবে। এটা যদি সুপ্রিম কোর্ট মনে করে যে হ্যাঁ এতগুলো ধরা পড়েছে, এদেরকেই দেওয়া যাক, বা এটাই সাধারণত নিয়ম, যারা দুর্নীতি করেছে বা যাদের দুর্নীতি করে চাকরি গেছে, চাকরি হয়েছে, তাদেরটাই যাওয়া উচিত বা যাওয়া ভালো। তো সেটা ডিপেন্ড করছে অনেক কিছুর ওপরে, সেটা এসএসসি বোর্ড কী করে, সুপ্রিম কোর্ট কীভাবে হিয়ারিং করে, সিবিআই সেখানে কী তথ্য দেয়, এগুলোর ওপরে কিন্তু অনেকেই নির্ভর করছে এই রায়ের। পরের যেটা বলবো সেটা হচ্ছে যারা আগে ইন্টারভিউ ডাক পায়নি তাদের কতটা সুযোগ থাকবে। মানে পরীক্ষাটা দিয়েছিল কিন্তু এই দুর্নীতির কারণে তারা নাইন টেন ইলেভেন টুয়েলভ বা গ্রুপ সি গ্রুপ ডিতে ডাক পায়নি, তো তাদের ক্ষেত্রে কতটা কার্যকরী বা কতটা এটা পজিটিভ হতে পারে? এটা অনেকটাই পজিটিভ হবে যাদের বিশেষ করে মেরিট আছে, মানে মার্কস অনেক ভালো আছে, কিন্তু এই দুর্নীতির কারণে তারা পায়নি, তো তাদের ক্ষেত্রে অনেকটাই সুযোগ থাকবে যদি এই ধরনের কোনো রায় সুপ্রিম কোর্টও দিয়ে থাকে রিপ্যানেল করার জন্যে বা ফ্রেশ ক্যান্ডিডেটদের নিয়ে প্যানেল করার জন্য। যদিও এটা মনে রাখবেন, এই রায় কখনোই নতুন যারা ক্যান্ডিডেট তাদের জন্য প্রযোজ্য হবে না, কারণ সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল, ট্রেন ছিল, তাদের জন্যই কিন্তু প্রযোজ্য হবে। তার কারণ এখন যদি নতুন করে নেয় তাহলে এখন আরও তিরিশ লাখ চল্লিশ লাখ ক্যান্ডিডেট হয়ে যাবে। তো আগেরই সম্ভবত কুড়ি থেকে তেইশ লাখ শোনা যাচ্ছে পরীক্ষা দিয়েছিল, সেটা group C D nine ten eleven twelve সব মিলিয়ে কথা বলছি। তো যাই হোক, এই সংখ্যাটা এখন হয়তো আরও বেড়ে যাবে অনেক, তো সেটা সম্ভব না, সেরকম রায় আশা করি দেবে না। যেটা দেবে যারা ওই সময় দিয়েছিল তাদের কিন্তু অনেকটাই সুযোগ হবে পুনঃ প্যানেল করলে, এবং তাদের যদি ওএমআরগুলো সব সঠিক পায়, সেই ওএমআরগুলো চেক করে চেক করে কারা কারা ডাক পাবে তাদের জন্যে কার্যকরী হবে। এখানে আর একটা আমি বলে রাখি, এই অর্ডার যেটা দিয়েছে, অর্ডারে যে টাকা ফেরতের গল্পটা অনেকেই বিভিন্নভাবে বলছে, টাকা ফেরত সকলকে দিতে বলেনি। পর্ষ মানে কোর্টের অর্ডারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পাঁচ হাজার ক্যান্ডিডেটের আপাতত ধরা পড়েছে, যে সাদা খাতা জমা দিয়েছে, প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে, যে ভ্যাকেন্সি আছে তারপরে নিয়োগ হয়েছে, এই টাইপের যেগুলো দুর্নীতি ধরা পড়েছে, বা হয়তো পাঁচটা করেছে সে বাহান্ন পেয়েছে, এই টাইপের যেগুলো হয়েছে, সেরকম অ্যাপ্রক্সলি পাঁচ হাজার যে ক্যান্ডিডেট আছে তাদেরকে বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এবং সেই টাকাটা প্রায় একটা ক্যালকুলেশন করে হিসেব করে দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা হবে, এটা কম বেশি হবে, এটা অ্যাপ্রক্সলি বলা হচ্ছে। এই টাকাটা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এই পাঁচ হাজার ক্যান্ডিডেটকে, সবার জন্য কিন্তু নয়। তার কারণ অনেকেরই ধরা পড়েনি, তাহলে সে দুর্নীতি করতেও পারে নাও পারে, নানা রকম হতে পারে, তো অতএব তাদের জন্য এটা প্রযোজ্য নয়। তো এটুকুই মোটামুটি রায়ের পরিপ্রেক্ষিতে। এর পরবর্তী এই ধরনের এই কোর্টের অর্ডার বা এই এসএসসির মামলাটার কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কি অগ্রগতি হচ্ছে, সেটার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন, আমার সাথে থাকুন, আর অল বাটনটা ক্লিক করে রাখুন, তাহলে সব তথ্য আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।